আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানে যুদ্ধ, কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্ক কিংবা শরীরের সাথে, আবার কখনো চেনা অচেনা মানুষের সাথে। জীবনের কোনো না কোনো সময়ে একটা বড় ধাক্কা আসে। এক একজনের ধাক্কাটা এক এক রকম। কারো পরীক্ষায় ফেল করার ধাক্কা, কারো বেকারত্বের ধাক্কা, কারোর মনের মানুষটিকে না পাওয়ার ধাক্কা, কেউ বা আবার জটিল রোগে আক্রান্ত হওয়ার ধাক্কা, কারো প্রিয় মানুষের মৃত্যুর ধাক্কা। জীবনে কেউই প্রকৃত সুখী নয়, সবাই জীবনেই এক একটা করে ধাক্কা আছে। জীবনটাই তো হচ্ছে সুখ দুঃখ মিলিয়ে। এই জীবনে শুধু দুঃখ থাকবে তা নয়, শুধু সুখ থাকবে তাও নয়। সুখ দুঃখের সম্বন্ধেই এই জীবনটা গড়া। জীবনের বিভিন্ন পর্যায়ে একটার পর একটা ধাক্কা আসবেই। এসব ধাক্কায় আমরা কষ্ট পাব, তীব্র যন্ত্রণা ভোগ করব, টপ টপ করে চোখের পানি ফেলব, ভেঙে পড়ব, হতাশ হয়ে পড়ব। তারপরও এই জীবনের সকল ধাক্কা আমাদের মেনে নিতেই হবে। জীবনের প্রতি অনীহা আসা যাবে না।
যত কষ্টই হোক, আমাদের এই বলে মনকে বোঝাতে হবে যে ধাক্কাটা আমার জীবনের একটা অংশ। এই ধাক্কা আপনাকে কোনো না কোনোভাবে সহ্য করতেই হবে।
এই ধাক্কা সামলে উঠতে পারলে সামনের দিনগুলো অবশ্যই ভালো যাবে
এবং ভবিষ্যতের অনেকগুলো ধাক্কা আসার পথটা রুদ্ধ হয়ে যাবে।
দুঃখের পরেই জীবনে সুখ আসে, দুঃখ আছে বলেই সুখটা এত উপভোগ্য। জীবনে যত কিছুই হোক না কেন, যাই ঘটুক না কেন, আপনার কাছে সবচেয়ে প্রিয় হওয়া উচিত আপনার জীবন। সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত আপনার জীবনকে। অন্যের পিছনে পিছনে দৌড়িয়ে কোনো লাভ নেই, নিজেকে কষ্ট করতেই হবে। আগে আপনার জীবন, পরে অন্য কিছু। আপনি জীবনে বেঁচে থাকলে অসম্ভবকে সম্ভব করতে পারবেন, আর যদি বেঁচে নাই থাকেন তাহলে কারো কিছু আসা যাবে না। আগে আপনাকে বাঁচতে হবে, জীবনকে ভালোবাসতে হবে। ফেলে আসা দিনের ক্ষতিটাও পুষিয়ে নিতে পারবেন। আমার কাছে মনে হয় জীবনে এমন খারাপ দিন আসা উচিত যে খারাপ দিনগুলো আপনাকে কাছের মানুষগুলো চিনাবে,
আপনার জীবনকে ভালোবাসতে শেখাবে
এবং কি জীবনের যত বাধাই আসুক না কেন আপনাকে শক্ত হতে শেখাবে। যখন আপনি একটা ধাক্কা পার করতে শিখবেন, তখন দ্বিতীয় ধাক্কাতে
আপনার এতটাও কষ্ট হবে না,
আর তৃতীয় ধাক্কা আপনার কাছে ধাক্কাই মনে হবে না। এটাই হচ্ছে জীবনে শক্ত হওয়া, হাজার বিপদেও নিজেকে সামলে নেওয়া, নিজের জীবনের কঠিন সময়গুলো খুব সহজে মানিয়ে নেওয়া। যাই হোক, আজকে রাতের খাবারে ঝাল ঝাল মুরগি রান্না করেছি, সাথে আমার মায়ের দেওয়া জলপাই দিয়ে ছোটো মাছের চচ্চড়ি ছিল, আর আমার প্রিয় শুটকি তরকারি, যেটা থাকলে আমার পোলা মাংস চোখে লাগে না। তো এই হচ্ছে টুনাটুনির রাতের আয়োজন। সবশেষে একটা কথাই বলবো, জীবন একটাই। এই জীবনে দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব কিছুই থাকবে, কিন্তু হেরে যাওয়া যাবে না। নিজে যেভাবে আছেন সেভাবেই নিজেকে ভালোবাসতে হবে। তো রাতের এই আয়োজন দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।